গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। বাইরেটা দেখো, পাখিদের আওয়াজ শুধু। এখন বাজে 5টা 20। আজ একটু দেরিতে উঠলাম। রাতে থেকে পাওয়ার কাট হয়ে আছে, ইনভার্টারও সকালবেলা ডাউন হয়ে গেছে। আজকে তো 25 তারিখ, 25শে আগস্ট, আজ থেকে আমার মেয়ের হাফ ইয়ারলি শুরু হচ্ছে।
চলো, পাওয়ার কাট, কিছু করার নেই, কী করবো। রান্নাঘরে আমি দেখো লাইট নিয়ে এসেছি, যে লাইটটা রাতে জ্বালি সেই লাইটটা। দেখো, চা বসিয়েছি, তো মিষ্টির জন্য ছোলা সেদ্ধ বসালাম, কেন কি কাঁচা ছোলাগুলো খেতে পারছি না। আর আমাদের তো চা ফুটছে। সকাল সকাল ডাক শুরু করে দিয়েছে। প্যারটগুলো উঠছে সব, এই যে প্যারট। আমি এখন গরম জল খাবো। কখন লোডশেডিং হয়েছে, ইনভার্টারটাও গন্ডগোল করছিল বেশ কিছুদিন থেকে, দিয়ে অন্য ইনভার্টার কাল দিয়ে গেল বিকেলে, ওটারও চার্জ নেই, টুক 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 করে ভোরবেলার দিকে বন্ধ হয়ে গেল। আমি একটু দেরিতেই উঠলাম, ওই জন্য দেখলাম যে একটু টিফিন বানানোর ঝামেলা নেই, জলটা খাই, নিয়ে টিফিনটা রেডি করে নিই। দুষ্টু টিফিনটা রেডি করবো এবার। আজকাল তো এই বোতলে জল নিয়ে যায়। কী হলো, ডাকছিল কেন? কি দিদি টিফিনটা রেডি করে নি? আচ্ছা চলো, তোমার ঢাকাটা খুলে দে। ঘুমো ঘুমো করছে, আর এক্সাম আছে, ঘুমো ঘুমো করছে দেখ এখন। আমার মিষ্টি, good morning baby, good morning. আচ্ছা, সকাল সকাল বাইরেটা দেখাতে হবে, আমার মিষ্টুকে বাইরেটা দেখাতে হবে, বাইরেটা দেখাতে হবে। ছাড়ো হাতটা, ছাড়ো, দেখাচ্ছি দেখাচ্ছি, ছাড়ো ছাড়ো হাতটা, দেখাবো তো। আমার সোনা এখন জানলায় বসে বসে করে বাইরে দেখবে, বললো আমার মিষ্টু।
Good morning. আমার মিষ্টু কই? Peekaboo, pika peekaboo. Thank you baby. এত thank you সকাল সকাল।
দিদি মা করছে, দেখো, দেখেছো? দিদিকে বলো আজকে তোর ইংলিশ লিসনিং এক্সাম আছে, উঠে পড়। আজ থেকে 1st Term শুরু হচ্ছে, উঠে পড়। তোমার তো এক্সামও নেই, কিছু নেই, পড়াশোনা নেই। পড়াশোনা এত করানোর চেষ্টা করি, তুমি তাও পড়াশোনা করো না। করো, পড়াশোনা করো। কী দেখছো আমার মিষ্টু, কী দেখছো? বাইরেটা দেখাতে হবে, চলো বাইরেটা দেখি। আমার সোনা এখন জানলায় বসে বসে করে এখন বাইরেটা দেখবে, বলো, দেখবে বলো। তুমি তো আজকাল হুঁ হুঁ খুব করতে শিখেছো।
দোল দোল দোলনি, সোনার মাথার চিরুনি, বর আসবে এখুনি, নিয়ে যাবে তখনই। দোল দোল দোলনি দোলনি। দিদিকে বলবে, বলবে ভালো করে এক্সাম দিবি। কী করবো? আঙুলটা যে ধরলে কী করবো? কী করবো? চলো যাও যাও, দিদি টিফিন রেডি করে নি, দিদিকে তুলবো, দিদির এক্সাম আছে না। তারপর দুষ্টু শোনো, ওঠো, আজকে এক্সাম আছে বাবা, আর দেরি না। মোটু পাতলু উঠে গেছে। বাবা রে, পাতলুকে কী কী বেঁধেছিস রে, ক্লিপ, কী অবস্থা। না ওঠো ওঠো ওঠো। এই ছোট্ট কে, দিদিকে ডাকো, বলো দিদি ওয়েক আপ, বলো ওয়েক আপ। ওরে বাবারে, মশা কামড়াচ্ছে, উঠে পড়ো উঠে পড়ো। তোমাকে মশাটাও তোমাকে ওয়েক আপ তাই বলছে। ওঠো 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 ওঠো। ওই যে আমার সোনার এক্সাম, আজ থেকে 1st Term শুরু, আর এখনও ঘুমো ঘুমো। উঠে পড়ো, চলো, হয়েছে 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 হয়েছে, উঠো উঠে পড়ো। এই সে গুড মর্নিং।
দুষ্টু টিফিনে দেখো দেখাই, বানানা, লোটে পাই, ডার্ক ফ্যান্টাসি, কাজু, আমন্ড আর ডেটস, আর হচ্ছে জেমস দিয়েছি। ও আজ আমাকে বলেছিল মা এগুলোই দেবে টিফিনে, তোর পছন্দ মতো দিয়ে দিলাম সব। খেয়ে যদি আসে, তা না হলে ও খায় না। জল, আজকাল এই বোতলে জল নিয়েছে।
ওনাকে ঘুম থেকে উঠু উঠু করার সময় কোলে কোলে নিতে হয়, তারপরে ঘুমো ঘুমো ভাঙাতে হয়, দেখেছো? আমার শোনা প্রতিদিন আমাকে এরকম করতে হয়, প্রতিটা দিন এরকম করতে হয়, তাই না? তারপরে উঠু উঠু হয়, কান্নাকাটিও হয়। চলো চলো, আমারও ঠান্ডাতে গলাটা গেল গেল গেল। চলো উঠে পড়ো। আমার সোনার ছোট্ট মতো র্যাবিট ব্রাশ, এই দেখো। এই এই কী হলো, কী হয়েছে, কী হয়েছে? চলো এসো এসো এসো, চলো এসো চলো এসো। বলছে ঘুমিয়ে ঘুমিয়ে পরীক্ষা দেবো। আজকে তোমার কি এক্সাম আছে? কি এক্সাম আছে?
ইংলিশ।
ইংলিশ কি? ইংলিশ তো অনেকগুলো আছে, ইংলিশ কি?
English আর EVS।
English listening. আচ্ছা সে গুড মর্নিং, আগে গুড মর্নিং বলতে হয়।
Say good morning.
এখনও সে গুড মর্নিং। আচ্ছা না, তুমি ব্রাশ করবে না আমি করাবো?
তুমি।
ঠিক আছে নাও দেখি, show me your teeth. Brush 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 your teeth, brush every day. দেখি দেখি দেখি, বল ঠিক করে বসো।
Brush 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 your teeth, brush every day. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, merrily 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 brush every day. কে টিফিন দেখবে এখন? যা যা বলেছো আমি তাই দিয়েছি। এই না দেখো দেখো, যা যা বলেছো।
দুটো।
দুটোই তো দিই তোমাকে, একটা ওগুলোতে কী হবে পুচকো পুচকো। ব্যাস রেখে দাও, না পড়ে যেন। আস্তে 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 চলে এসো। এই লাইট জ্বেলেই আমাকে সব করতে হচ্ছে। চলো, ওই ঘরে তো লাইটের প্রয়োজন নেই, এখানে তো দিনের আলো আছে। লিখবে মন দিয়ে, ঠিক আছে? আর ক্রাফটে যদি কিছু করাই, ক্রাফট পেপার দিতে বলেছে, ওদের আবার ক্রাফট পেপার দিতে বলেছে, সেই ক্রাফট পেপার দিয়েছি, কালার ফেভিস্টিক ওগুলো তো ব্যাগে থাকে। সোজা হও, সোজা হও, দেরি করো না, এখনও খাওয়া হয়নি, আগে রেডি হয়ে যাও।
পেন্সিল বক্স
পেন্সিল বক্স তো আছে, পেন্সিল ভাঙবে না, কেউ না, কেউ না, কে কে কেউ না মিষ্টু, কেউ না। সকাল থেকে তো তোমার রেওয়াজ শুরু হয়েছে। তোমার ফ্রেন্ডদেরকে বলতে হবে না এসে যে তুমি কেমন এক্সাম দিয়েছো, তাই না? হুম হুম দেখি সক্স পরিয়ে দিই। হুম হুম দেখি কত কথা বললে, এখন অনেক কথা বলতে শিখে গেছে। চুলই নেই তোমার, কি আর চুল, চুলগুলো বড় হচ্ছে না। পুজোতে মনে হচ্ছে তুমি পুচকু পুচকু চুল নিয়েই ঘুরবে, তাই না? দুটো চুল আর বাঁধা যাবে না। চলো ওদিকে চলো, এবার খাও খাও করবে।
লাগিয়ে দিই।
না ওটা এখন তোমাকে করতে হবে না, এখন খাওয়াবো, খাওয়াবো এখন। চুড়িটা ওর বন্ধু গিফট করেছে, খুব সুন্দর চুড়িটা, দেখো দেখো খুব সুন্দর চুড়িটা। হুম হুম দুষ্টুকে দুধ খাওয়াবো, পিডিয়াশিওর দিয়ে দিয়েছি। এই যে কেক খাবে ও, আমি বললাম অন্য কিছু খাবে, আমার ইচ্ছে করে ওকে ভাত করে দিতে, একটু আলু সেদ্ধ ঘি ভাত পছন্দ করে ওটা না, কিন্তু সকালবেলাও খেয়ে যাবে না। না তাড়াতাড়ি খাবে, ঠিক আছে, টাইম হয়ে যাবে। জুতোগুলো পরিয়ে দিয়েছি, তো নিচে বসে খাই, জুতোগুলো পরিয়ে দিয়েছি, আর নিচে বসতে পারছি না। কি
ভালো করে পরীক্ষা দেবে।
এখন 5 মিনিট বসবো।
5 মিনিটের বসার সময় নেই, চলে এসো। পৌঁছে দিয়ে আসি। এই যে আমার পিঠে ব্যাগ, দেখা যাক কেমন দিচ্ছে। আসছি, চলে আসছি। দুষ্টু নমো করতে গেছে। তুমি ডান্স করছো নমো করতে গিয়ে? ও বাবা রে বাবা, ঠিক আছে যাবে না। আজকে এক্সাম, গাড়ি এসে দাঁড়িয়ে আছে, চলো চলো চলো। যতক্ষণ যাবে ততক্ষণ আমাকে হাত নাড়তে হবে।
দেখা যাক কেমন দেয় এক্সাম। মিষ্টু, আমার মিষ্টু কই? দিদি চলে গেল এক্সাম দিতে, তুমি যাবে? নিজেই কথা বলেছে। সকাল সকাল সাইকেল পাম্প হয়েছে, এখানেই রাখা পাম্পার, নিয়ে যায়। মিষ্টুর চিৎকার চেঁচামেচি। গাছগুলোতে না, জবা গাছে আর ওই চন্দ্রমল্লিকাগুলোতে দেখছি কালো কালো পিঁপড়েগুলো ঘুরে বেড়াচ্ছে। তো সে আগে অপরাজিতাটাতে ইয়ে দিয়েছিলাম হলুদ জল স্প্রে করে, তো ভাবছি আজকেও কিছুটা হলুদ জল স্প্রে করে দিয়ে দিই। তো এখন যাই, নিচে বিছানা টিছানা পড়ে আছে, একটু চাটা খেয়ে তারপরে মিষ্টুকে নিয়েই আসবো, নাহলে তো চিৎকার করে ফাটিয়ে দেবে। এক্সাম দিতে গেছে তো এবার আমার মনটা ওখানেই পড়ে থাকবে, যতক্ষণ না বাড়ি ফিরছে ততক্ষণ আমার শান্তি নেই। কী বললো, ঠিকঠাক বললো কি না, এইসব চিন্তা। মানে সবই করবো কাজ বাজ, কিন্তু মনটা থাকবে ওখানে। আর এখন মাথাটা একটু পেকেছে তো, তাই জন্য এখন আরও বেশি চিন্তা। সে রাত 1:30 থেকে পাওয়ার কাট। নিচে একটা আন্টি বললো, আমার সাথে গল্প করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই আন্টির নাতিও ওই স্কুলেই পড়ে, তাই বলছে রাত 1:30 থেকে পাওয়ার কাট। চিন্তা করো, আমাদের তো ইনভার্টারটা গন্ডগোল করছিলো, অন্য ইনভার্টার দিয়ে গেছে, সেটাও তো ভোরবেলা থেকে গেছে, কী আর করা যাবে।
बर्दाश्त नहीं करना चाहते, जहां हाल में हिंसा हुई वहां 90% लोग ड्रूज समुदाय के हैं, इसलिए सरकार को उनके मामलों में हस्तक्षेप नहीं करना चाहिए था।
কত সামনে কাঞ্চন ফুল ফুটেছে দেখো, একদম বাড়িতে, একদম জানলার কাছে। হ্যাঁ হ্যাঁ, আমার সোনা কি খাবে?
ड्रूज समुदाय की रक्षा भी नहीं की गई।
ছড় খাবে? আমার সোনা সর খাবে? এই তো আমার সোনার সর, এই তো আমার সোনার ছর খাবে, তাই না?
ये तो कोई नहीं कह सकता कि ड्रूज यहाँ रहवासी नहीं है, इसलिए ये कहकर उन्हें निशाना बनाया जाता है कि उनकी धार्मिक धारणाएं और रीति रिवाज।
আমি চা খাবো, তারপর আমার সোনা বিকু খাবে, খাবে? আচ্ছা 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 আচ্ছা, আমার সোনা ছড় খাবে, ছড় খাবে, ছড় খাবে।
जिसके साथ ही सीरिया का गृह युद्ध खत्म हो गया।
Syrian rebels declare Damascus is free as the Assad family's half century in power ends.
নাও, বসো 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 বসো, ছড় খাও, ছড় খাও।
The BBC is there.
हमारी तीसरी एक्सपर्ट डॉक्टर दहाब अल टुकली यूके की लैंकेस्टर यूनिवर्सिटी में मध्य पूर्व और उत्तर अफ्रीकी अध्ययन के प्रोफेसर हैं।
উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, ভালো খেতে, ভালো খেতে,
वो कहती हैं कि अल-शरा के नेतृत्व को कोई खास चुनौती नहीं मिली, मगर
Shara's legitimacy was nearly uncontested. He was very
वो काफी लोकप्रिय थे और देश भर में सीरियाई लोगों ने माना कि उन्होंने क्रांतिकारी बदलाव की पूरी जिम्मेदारी अपने कंधों पर उठाई है।
ভালো লাগছে? খাও, আমি একটু চা খাই, তারপর তোমাকে বিকু দিয়ে দেবো। তোমার বিকু,
मगर ये भी सच है कि उन्होंने एक तानाशाही सरकार का अंत भी सैनिक तरीके से।
আমার সোনা বিকু খাবে না? এখন দেবো না, খাও।
पारदर्शिता दिखाई दी और न सरकारी संस्थाओं को मजबूत करने की ओर कदम उठाए गए। लोगों को इस प्रक्रिया में शामिल भी नहीं किया गया।
বিকুটা খাবে তুমি, আবার সর খাওয়ার পর বিকু খাও না।
सरकार के फैसलों में भविष्य की कोई योजना या हमारी चौथी एक्सपर्ट डॉक्टर बोर्जिया ओजेलिक यूके की थिंक टैंक में मध्य पूर्व सुरक्षा मामलों की वरिष्ठ शोधकर्ता हैं।
তুমি খাবে? গরম গরম
उनका मानना है कि अल शरा ने असद सरकार को उखाड़ के न सिर्फ सीरिया की घरेलू राजनीति का परिदृश्य बदल दिया, बल्कि क्षेत्र में शक्ति संतुलन को भी बदल दिया है।
গরম, আমি তো আগেই বললাম গরম।
I want to ask you the very identity of al-Sharaa and what he represents, which is
তোমার বিকু আছে, তাই তো তোমার Biku, এই তো তোমার বিকু।
अहमद अल शरा का इतिहास भी महत्वपूर्ण है।
আজ মনে হচ্ছে রোদটা উঠছে সকাল থেকেই। আজ গাছগুলোকে সব বের করে দেবো, যাব হলুদ জল স্প্রে করব, গাছগুলোকে সব রোদে বের করে দেবো, ওরাও একটু খুশি হবে, কারণ কি ওদের তো রোদ অবশ্যই দরকার, বেচারারা রোদ পাচ্ছে না ঠিক মতো। আর এই বাড়িটাতে দেখো ভাড়া বেঁধেছে উপর পর্যন্ত, কাজ হচ্ছে।
হলুদ জল দেবো গাছগুলোকে। আসছি, মিষ্টুটা যাবে, চিৎকার জুড়েছে। এই স্প্রেটা নতুন নিয়ে এসেছিলাম বেশ কয়েক মাস আগে, কিন্তু স্প্রেটা না ঠিকমতো স্প্রে হচ্ছে না। তখন দেখিয়েছিল তখন ঠিক হচ্ছিলো, এখন কি জানি গন্ডগোল পাকাচ্ছে। যাই হোক, আসছি আসছি, শুকায় যাচ্ছে ও, চিৎকার জুড়ছে। আসছি রে বাবা। আমার অপরাজিতা গাছটা তো এটা স্প্রে করে পাতাগুলো বেঁচেছিল, এগুলো আশা করি কাজ করবে। আমাদের যে কাঠের আলমারিটা ছিল, যেটা বের করে ওই র্যাকটা নিয়ে এলাম, ওটা ভাবছি দুষ্টুর কয়েকটা খেলনা সাজিয়ে রাখবো। ভেবেছিলাম ওটাকে নিচে রেখে দেবো, তো ওটা এখন রং করার জন্য একটা দাদা এসছে, আমি ভাবছিলাম ওটাতে রং করে র্যাপিং পেপার দিয়ে, আমার তো সাজিয়ে রাখার মতো কোনো জায়গা নেই ঘরে, তো ওটাতে ভাবছি রাখবো, দেখা যাক। আর অ্যাকচুয়ালি ওটাতে রাখার জায়গাটা হচ্ছে না, ফ্রিজের পাশে ভাবছিলাম রাখবো, কিন্তু ফ্রিজের পাশে জায়গাটা ছোটো আর ওটা বড়, তো ভাবছি ওটাকে এই সিঁড়ির এখানে রেখে দেবো, ওটাতেই আমার গাছের হাবিজাবি জিনিসগুলো সব রাখবো।
এইগুলোকে ভাবছি একটু বের করে দিই আগে, তারপরে দেবো। দেখবে এই যে পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছিলো, এক্ষুনি পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছিলো, কেন জানি না, কালো কালো পিঁপড়েগুলো। তা ওই জন্য ভাবছি একটু স্প্রে করেই দিই। কালকে খুব ছিল, তো কালকে আর দেওয়ার আমার টাইম ছিল না, ওই জন্য দিইনি, আজকে দিয়ে দেবো। এগুলোকে ওপরে তুলে দিই, এগুলো তো ছোটো পড়বে না, উপরে তুলে দিই, উপরে থাকে এগুলো। চলো এবার একটু জল দিয়ে দিই। স্প্রেটা আমার কী যে হলো বুঝতে পারছি না। দেখো এটা না এভাবে কাজ করছে না, তা আমি কী করলাম, এটা খুলে দিলাম, খুলে এটার মুখের মধ্যে যেগুলো লেগেছিলো জলটা ওটাকে নিয়ে দিয়ে দিচ্ছি। কেন স্প্রেটা কাজ করছে না কি জানি, নতুন ওখানে দেখালো ঠিক কাজ করছিল, আমি যখন দিয়েছিলাম অপরাজিতা গাছটাতে তখনও ঠিক কাজ করছিল, এখন কাজ করছে না। মুখের মধ্যে কিছু জমে আছে কিনা কি জানি। কী হয়েছে বাবা? একটু দিয়ে দিই, আর তা না হলে একটু হাতে করেই ছিটিয়ে দেবো, তাই না? কি বলো, তোমাকে অত দূরে রেখেছি, ও কাছে আসবে। দাঁড়াও আমি একটু কাজটা করে নিই, তুমি ওখানেই থাকো এখন। এই দেখো ব্ল্যাক পিপিগুলো সব আমার গাছে চড়ে গেছে, ওদের যে কি আনন্দ পাচ্ছে কি জানি, ওরা ভাবছে ওদের কোনো খাবার।
আগে প্রাইমার দিলে ভালো হতো না? ঠিক আছে, নেই প্রাইমার আপাতত, এখন রংটা ছিল ওটাই দিয়ে দাও। তো বাবার এই সিটের কি দাম, জানতাম না এত দাম। সিটটা বলে কিনা 2800 টাকা পড়বে। আমি বললাম ছেড়ে দাও, র্যাকটা নিয়েছে 1100, সিটটা 2800। আমি বললাম ছেড়ে দাও, দিতে হবে না। বললো প্লাই দিয়ে দিন। তেমন ঠিক আছে তাই হবে, তাহলে প্লাই হবে, মেজারমেন্ট সব নেওয়া আছে, একদিন যাবো প্লাই নিয়ে আসবো। বাবা র্যাকের থেকে সেই কি একটা কথা আছে না, খাজনা চেয়ে বাজনা বেশি, সেইটা র্যাক 1100 আর সিট হচ্ছে 2800, ওটা শুধু সিটটা, তারপরে তো ওদের চার্জ আছে। যাই হোক চলো, অনেক হলো সিট। আজ একটা ফুল পেয়েছি, ছাড়ছি না, নিয়ে আরেকটা আছে, ও মা চলে গেল, থাক একটা পেয়েছি, একটাতেই বুঝো, মানে আরও আছে, আমি একটা পেলাম, নিজের হাতে তুললাম। কি সুন্দর না কাঞ্চন ফুলটা। চলো এবার ঠাকুর ঘরে যাবো। এই কোন লাইটটা জ্বাললাম? ফুলের সাজিটা বাবাকে বলেছি যে ফুলের প্লাস্টিকটা এখানে রাখবে, কেন কি এই প্লাস্টিকটা ওখানে রাখতো, তো এখানটাতে এই জল বেয়ে বেয়ে না দেখো সবে নতুন রং হলো, কেমন দাগ হয়ে যাচ্ছে, আমি বলেছি ওইটাকে রাখবে। আজ একটা বিবেকানন্দ জবা পাওয়া গেছে, দুষ্টু খুব খুশি হবে। আর একটা স্থলপদ্ম দেখলাম আজকে, তো স্থলপদ্মটা না এই জবা ফুলের মতো, আগে আমি জানতাম না যে স্থলপদ্ম ওরকম হয়। অন্য একটা স্থলপদ্ম দেখেছি যেটা কালার চেঞ্জ হয়, সকালবেলা সাদা হয় আর দুপুরের দিকে আবার রোদ পড়তে পড়তে ওটা পিঙ্ক হয়ে যায়, ওটা দেখেছি। কিন্তু ওই স্থলপদ্মটা আমি প্রথম দেখলাম। ফুলটা অনেক দিন থেকে দেখছি, জানতাম না ওটা স্থলপদ্ম। আমি ভাবতাম ওটা অন্য ধরনের কোনো জবা। তো ওই আন্টি বললেন না এটা স্থলপদ্ম, ডালে হয়। তো ভাবছি একটা ডাল নেবো। বাবাকে বললাম, বাবা সকালে ফুল তুলতে চাই ওই বাড়িতে, তাই আমি বললাম যে বাবা যদি ডাল পাও তো দেখবে তো। ঠিক আছে। আজ অনেকগুলো বাবা অপরাজিতা পেয়েছে, দুষ্টু রেখে দিলাম আর আমি কয়েকটা দিলাম ঠাকুরদেরকে। আর বিবেকানন্দ জবা ওর জন্য রেখে দিয়েছি, ও ভালোবাসে। ও জিজ্ঞাসা করে বাপিন বিবেকানন্দ জবা পাওনি? মিষ্টু চিৎকার শুনেছ, কত যে বলছে কি তা নেই ঠিক। চলো পুজো হয়ে গেছে। আমার মিষ্টু পায়েস খায়।
আমি পায়েস কি করতাম না।
আমার মিষ্টু আগে পোমেগ্রানেট খাওয়া হলো, এখন পায়েস খাওয়া হচ্ছে। বলো বলো বলো, ওলি বাবালি, খাও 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 খাও। কাল দিদির পায়েসটা খাচ্ছিলে। আমি ছাদে এলাম একটু, ওই র্যাকটা দেখার জন্য। আমাকে বলেছিল র্যাকটা রং হয়ে গেলে দেখে নিতে একবার, তো দেখলাম ঠিকঠাকই হয়েছে। তবে এটা ফার্স্ট কোট, তো সেকেন্ডটা দুপুরবেলা, বিকেলবেলা আরেকটা কোট বিকেলবেলা দেবো। কি রোদ, এই এতদিনের মধ্যে আজ প্রথম এক নাগাড়ে সে সকাল থেকে রোদটা রেখেছে। গাছপালাগুলো আজ যে কি খুশি না, শুধু গাছপালা না, সব মানুষ সবাই, মানে আমরা ভীষণ খুশি। জামা কাপড়গুলো অন্তত পক্ষে একদিন ভালোভাবে শুকাবে, রোদ পাবে।
হাওয়াটাও দিচ্ছে, তার সাথে এমন না হাওয়া দিচ্ছে না। এই দেখো, এটা ফার্স্ট কোট হয়েছে, সেকেন্ড কোট হবে। আমি বললাম এই গাড্ডা ফাড্ডাগুলোতে একটু ভালোভাবে ভেতর ভেতর করে দেবে এইসব জায়গাগুলোতে। বলে এটা প্রাইমার দিলে খুব ভালো হতো, লংজিভিটি আরও হতো। তা আমি বললাম প্রাইমার তো আপাতত নেই, রঙ আছে, রঙই দাও। ভাবছিলাম দুষ্টুর খেলনা রাখবো এটাতে, বেশ সুন্দর জিনিসটা ছিল, কিন্তু এটা ফ্রিজের পাশে থাকছে না, এটা বড় হয়ে যাচ্ছে। আর আমার গাছগুলো দেখা, আজ খুব খুশি, খুব খুশি। আমার বোনজির আজকে মুখে ভাত, আমার মামার মেয়ের মেয়ের। যেদিন মামা ফোন করেছিল, মানে আমার বোনজি যেদিন হয়েছিল, মামা সেদিনকে যখন ফোন করে বললো যে পাপু পিউয়ের মেয়ে হয়েছে, তো আমার তো কি আনন্দ, আমার বড়দির আবার যাবো মানে প্রোগ্রামে মুখে ভাতে। আমার বড়দি আমাকে ফোন করে বলছে কিরে বাবু যাবি তো? আমি বললাম হ্যাঁ অবশ্যই, মানে আমার মামার ওই মামারই ছেলের, মেজো মামার ছেলের মুখে ভাতে, ছেলের মেয়ের মুখে ভাতে গেছিলাম। দাদাভাই আমি দুষ্টু, দুষ্টু তো প্রথম তখন ট্রেনে চড়েছিল, তো খুব এনজয় করতে করতে গেছিলাম। তো দিদি বলছে আবারও মজা করবো। বললাম হ্যাঁ। ও বাবা, সেটা গেল, সেই আনন্দে তো ছিলাম, যাবো যাবো। যেদিন মুখে ভাতের জন্য মামা ফোন করেছেন যে বলার জন্য যে কার্ড পাঠাবো, ফোন করে বলছে পাপু পিউয়ের মেয়ে তো মুখে ভাত, তো কার্ড পাঠাবো। এবার ঠিক আছে ভালো কথা। ডেটটা জানার পর আমার মনটা এত খারাপ হয়ে গেল। আমি বললাম 25শে আগস্ট, তাই বলছে। হ্যাঁ আমার তো শুনে কি বলবো, আমি বললাম মামা আমি যেতে পারবো না। বলছি কেন? আমার মেয়ের সেদিন থেকেই পরীক্ষা শুরু হচ্ছে। এত আমার খারাপ লাগলো শুনে, মনটা তো খারাপ হয়ে গেল। বলছি কী করবি, কিছু তো করার নেই। আমি বললাম না, আমি বললাম আমি সব থেকে বেশি আগে লাফিয়েছিলাম না, শোনার পরেই যে আমি যাবো হয়ে গেল। তা আমার মা বড়দি মেজদি বলছে যেতে পারবি না। না ওকে রেখে কী করে যাবো বলো, ওর আজ থেকেই পরীক্ষা শুরু ওর, আর অতটা বড়ও হয়নি, আর সারাদিনের ব্যাপার সেই সাঁইথিয়া। তো আমি বলেছি কয়েকটা ছবি তুলে আমাকে পাঠাবে, আমি দেখবো, আমি যদি পাই ছবিগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমি তো মিস করছি খুব, ফোনও করেছিলাম সকালে ওদেরকে যে তোরা কতটা পৌঁছালি। বলছে দিদি বলছে তোর দাদাভাই বলছে, মানে আমার বড় জামাইবাবু বলছে যে পাপু এলো না, পাপু এলে খুব আনন্দ হতো। যাই হোক চলো, আর একটু পরে আমার সোনা ঢুকবে, আমার লক্ষ্মী ছানা ঢুকবে। তার আবার আজকে বিশাল বড় একটা বোর্ড এক্সাম ছিল, দেখা যাক কেমন দিয়েছে। ঠিকঠাক বলে তবে না, মানে আমাকে সঠিক কথাটা বলে তবে না। আগের এই অ্যান্থনিজে যখন পড়তো তখন তো মানে ম্যামের সাথে ডাইরেক্ট গিয়ে তো কথা বলতাম, ম্যাম বলতেন যে হ্যাঁ ঠিকঠাক দিয়েছে, এখানে তো কোনো উপায় নেই। তবে ভাবছি পরীক্ষার মাঝে একদিন যাবো, ম্যামের সাথে কথা বলে আসবো কেমন কী দিচ্ছে না দিচ্ছে। তো চলো আগে ওকে নিয়ে আসি, নিয়ে ওর মুখ থেকেই তোমরাও শুনবে যে ও কেমন এক্সাম হয়েছে।
এই আর্ট পেপারগুলো একটা নিয়ে এলাম কালকে, অনেকগুলো আছে। ও স্কুলে বলেছে যে এক্সাম শেষ হওয়ার পরে ক্রাফটের কিছু করাবে, তো এই ক্রাফট পেপারগুলো নিয়ে এসেছি। আর ওর পরীক্ষা পারপাসে একটা ভালো ফ্লেয়ারের একটা পেন্সিল নিয়ে এলাম। বললো এটা খুব ভালো, আমার লেখাটা যেন ডার্ক হয়। তো বললো ঠিক আছে, নটরাজের পেন্সিলগুলো না আর ডার্ক হয় না অতটা। তাই বললাম ভালো দাও, বললো হ্যাঁ এটা খুব ভালো, নিয়ে যাও। তো এটা স্পেশাল পরীক্ষা পারপাসে নিয়ে এসেছি। আর
এই যে এটার মধ্যে একটা দিয়েছে আজকে, ছোটোটা নিচ্ছিলাম আমি, এই ছোট্ট যে ক্রাফট পেপারগুলো আছে, তারপরে ভাবলাম না ছোটোটা নেবো না, ছোটোটা অনেক কম ছিল, বড়োটাই নিয়ে নিই। এইগুলো আছে ঘরে অনেকগুলোই, তাও নিয়ে নিলাম। একটা দিয়ে দিয়েছি বইয়ের মধ্যে। আমি বলেছি যা করাবেন ম্যাম, বলছি দুটো দাও, আমি বললাম এটাই অনেক বড়, যদি ম্যাম দুরকম কিছু করান এটাকে হাফ হাফ করে নিও। ও শুধু এগুলো ওর জন্য কাল থেকে উঠে পড়ে লেগেছে যে কীভাবে ও কী করবে এটা, মানে কীভাবে ওকে আমি নষ্ট করতে দেবো। আমি বললাম একদম না, এগুলো তোমার এক্সাম পারপাসে আনা হয়েছে, থাক। কেমন হয়েছে এক্সাম?
আর সব কমপ্লিট করে এসছে।
লেখা ছিল নাকি তোমার? তো ওরাল ছিল।
লেখা ছিল আর মুখেও ধরেছিল, অ্যান্সার সব ঠিকভাবে বলতে পেরেছি।
বাবা, চলো বাড়ি গিয়ে দেখছি ঠিকভাবে কি বলতে পেরেছো। আজকে তোমার ইংলিশ লিসনিং ছিল তো, কি কি জিজ্ঞাসা করেছিলেন ম্যাম? তোমরাও শোনো।
What is boy of story? The boy who cried wolf. What is the name?
কে ছিল বয়টা? Who, what is the name?
Who মানে কোথায়?
হ্যাঁ, বয়টা কে ছিল, কি নাম ছিল বয়টার?
বিল, বিল বলেছিলেন ম্যাম।
বিল। আচ্ছা ঠিক আছে, তারপর
তারপর কিছু বলেনি,
আর কি ছিল, আর কি জিজ্ঞাসা করেছিলেন?
আর কিছু না।
বিল।
হ্যাঁ,
তো what is the name of the story?
The boy who cried wolf.
এগুলোই ছিল, জানি না, আমাকে তো বলছে, এবার ওই জানি ওকে করেছে। আর এই হ্যান্ড রাইটিং করিয়েছে, আর ক্রাফটে কি করিয়েছে?
হ্যাঁ, কিছুই করায়নি।
তা ক্রাফট পেপারটা আছে তো?
না ম্যাম, জমা নিয়ে নিয়েছে।
জমা নিয়ে নিয়েছেন, কিছু করার নেই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আর কিছু জিজ্ঞাসা করেননি? আর and ant and the dove ওটাও জিজ্ঞাসা করেননি? হ্যাঁ, কি হলো বলো?
না।
ওদের দুটো ছিল তো, যাই হোক বলছে একটা থেকে কিছু জিজ্ঞাসা করেনি, আর একটা থেকে জিজ্ঞাসা করেছে। যেহেতু নতুন স্কুলে নতুন ধরনের পরীক্ষা, এই ধরনের পরীক্ষাগুলো তো ওদের এই আগের স্কুলে ছিল না, এখানে শুরু হয়েছে, তো কেমন কি দিচ্ছে না দিচ্ছে, কেমন কোশ্চেন করবে, তো শুনে যা মনে হলো যে দিয়েছে ঠিকঠাক, দেখা যাক এবার। যাই হোক, এটাই শোনার জন্য আমি এতক্ষণ থেকে অপেক্ষায় ছিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেন কি অনেক সকালে শুরু করেছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা। হ্যাঁ, আর কালকে আছে ইংলিশ কনভারসেশন আছে কালকে।